ভাই হ্যালো পাপা, 100 সিএনজি 200 গাড়ি, প্লিজ কাম ব্যাক রোড।
কিসে কিসে
এটাকে এখন গাড়িতে এনি পাচ্ছন, কাউরে ডরাই না, সবারই সম্মান করি। যাই সাবাস থেকে আর কে মারছে চাই পোলা আমার সাথে কে টক্কর দিবি রে সালা।
মাইকেল ইনজেকশন ইনজেকশন আর নামে উঠে না, কি মাইকেল ইনজেকশন আবার?
আরে অসুবিধা না, শালার গ্রামের পোলা পাই আমার সাথে লাগতে আসবো না, আমি হলাম চেয়ারম্যানের পোলা, আমার সাথে কে টক্কর দিবি রে সালা। এই তুই কারে দেখি এতাং করছস? তুই আমাকে চিনস? ধাক্কা মারছিস কোন হিসাবে? তোরা এখন গাড়াইলাম, তুই এখন ফোন দিয়ে দাঁড়া, আর অপেক্ষা কর।
ভাই সরি সরি ভাই, ভাই ফোন দিয়েন না ভাই, সরি সরি।
আরে রাখ তো, সরি বেটা, তুই এখন অপেক্ষা কর।
দে
হ্যালো পাপা, 100 সিএনজি 200 গাড়ি, প্লিজ কাম ব্যাক রোড। এটাকে এখন গাড়াইতে হবে। আসতেছে, দাঁড়া অপেক্ষা কর, তোকে এখন বানাই ফেলবো শালার পোস্ট। আসছিস কোথায় দেখে, দাঁড়া, আসতেছে না কেন?
কিসে কিসে
ওরাই তুই আরো সর মারছিস না, তুই আরো চিনিস না, মানে মূল জায়গা তার দিয়ে দিছিস রে তুই। তোরা যে গাড়াইলাম ওই নিটাম এনি পাচ্ছন, কাউরে ডরাই না, সবারই সম্মান করি। যাই সাবাস থেকে আর কে মারছে চাই।
গরম দিয়ে রে, কাল লাগে রে, কাল গরম দিয়ে রে।
এড়া আর কে মারি চাইছি, কান্দা দিতাম।
শালার হুলাটা চেয়ারম্যান করে হুলা হতে সরে দে এটা এটা কাঞ্চা মাঞ্চা গরম করে দেন এটা বেয়াদব কডিয়ার বেটা, জেডে হেডে বেয়াদবি করে ছোড়া।
শালার পোলা পাই না আমার সাথে লাগ দিয়ে আসতো না, আজকে খাই লইতাম না, খালি পোলা আগুন আইয়ে না এই কারণে না, নইলে বানাই লইতাম।
এ বাতিজা, বাতিজা থিও বাতিজা, কথা আছে কিছু।
এ কি রে কাকা? আরে
আরে কাকার নামটা কি বছর এন্ট্রি করো না?
কি রে এন্টি?
কি কি এর এন্ট্রি বলতে কি সাইলের কার্ড ডাইলের কার্ড কিচ্ছুই তো হাইলাম না।
আরে এগুলা কাকা কি বলবো, সবাই তো হাইছে, এমন কোন মাইকেল জ্যাকসন নাই যেখানে সালে কার্ড হয় না। অলরেডি মাইকেল জ্যাক।
কি এর মাইকেল ইনজেকশন ইনজেকশন আর নামে উঠে না, কি এর মাইকেল ইনজেকশন আবার?
আরে অসুবিধা না, আপনাদের দেখতেছি বিষয়টা, অসুবিধা না, আপনি এগুলা টেনশন করিয়েন না কাকা।
তোমার আব্বাকে দেখতেছি, তুমিও কো দেখতেছি, আমি তো বুঝি না কি সাইলের কার্ড ডাইলের কার্ড এই কি তোমরা হেডে ঢুকর না, তোমরা ঘরেতে বস্তা কোন হুরর কি ঘর?
আচ্ছা যাই হোক, আপনি এত হাইপার হইয়েন না, আপনি সব কথা সত্য বলে দেন যেখানে সেখানে, এটা ঠিক না কাকা। আমি আসতেছি। হ্যাঁ সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান।
কি কথা সত্য বলবো না বলবো, সত্য তো বলতেই হবে অবশ্যই। সামনে তো নেতা নির্বাচন করতে হইলে যাচাই বাছাই করে নেতা নির্বাচন করতে হবে। সব সময় কি ভোটের আগে হাতের দান কাটিয়ে দান পাই পর্যন্ত লই যায় গোলাও ভরি দেয়, আর অন্য নেতা নির্বাচন এবার আর সাইডের কার্ড দেন না, ডাইলের কার্ড দেন না, মনত করে কাম করতে হইতে না, আমরা কৃষকের অবস্থা খারাপ।